হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। দেখতেই পারছেন আমি প্রথমেই হচ্ছে তেল দিয়ে দিলাম, দেন হচ্ছে পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। তো আমি এখানে একটা সবজি বসাবো, মিক্সড সবজি। শীতের সময় আসলে মিক্সড সবজি ভালোই লাগে। দেন হচ্ছে আজকে আমি একটু পোলাও রান্না করব অ্যান্ড মুরগির মাংসটা রান্না করব। যেহেতু আমার বাসায় এখনও মেহমান আছেন তার জন্য একটু আয়োজন করা, that's why. তো দেখতেই পারছেন আমি একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। যেহেতু বলেছিলাম আমি মিক্সড সবজি রান্না করব, আর এটা খেতে অনেক ভালো লাগে। যখন গাজর এবং আলু অল্প একটু সিদ্ধ হয়ে আসবে তখন ফুলকপিটা অ্যাড করে দিব। তো এই সবজি অনেক টেস্ট হয় খেতে, I hope আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর পুরো ভিডিও দেখতে থাকুন, আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে, আমার কথাগুলো আপনাদের কেমন লাগছে, আর কমেন্টে অবশ্যই জানাবেন আর শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। আশা করব পুরো ভিডিও কমপ্লিট করে দেন কমেন্টস করবেন। তো আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই, আল্লাহ হাফিজ। দেখতে থাকুন পুরো ভিডিও।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। झंगूरा की खड़ सोनू हो, झंगूरा की खड़ सोनू हो। मुझे की माया शान ची हुंची आँखों में पछियाड़ भेंट भेच सुनु नैनीताल शहर में ओ प्यार है गयो सोनू यो पहली नजर में ओ भेंट भेच सुनु नैनीताल शहर में ओ प्यार है गयो सोनू यो पहली नजर में ओ। आए।